তুমি সেই শেষ ঘোড়া যার উপর আমার সর্বস্ব বাজি ধরেছি। 31 বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে আমার স্পেকুলেশন, তোমার ডাইনে সুইট ফায়ার, বাঁয়ে ব্লিডিং হার্ট, এক কদম পিছনে Prince Kaju, neck to neck Phulmala. আমার 31 বছরের সুখ দুঃখ, 31 বছরের চাপা ব্যর্থতাকে অধীর করে তুমি ছুটছ। হোয়াইট স্ট্যান্ডে বাইনোকুলার ভেঙে লাফিয়ে উঠি, কনুইয়ের ধাক্কায় উল্টে যায় জগৎ সংসার। তোমার পাঁজরের পিস্টনে আমার হাঁপসে ওঠা বুক, তোমার ছুটন্ত ধমনীতে আমার টালমাটাল রক্ত, তোমার প্রতিটি গ্যালপে আমার বাদামি উরুর জলোচ্ছ্বাস, তোমার অসহ তারুণ্য খানিকটা খিমচে নিয়েছে আমার বয়স। ভরাডুবির সময় তুমি লাল বয়া, থই থই জলের উপর পেট্রোলের আগুন জ্বালা হারেম সুন্দরী, মরিয়াপানার ল্যাসো দিয়ে চম্বলের জঙ্গল থেকে বেঁধে আনা ব্যাকব বদতমিজ ঘোড়া। কদমের চকমকিতে ফুটছে লাল নীল ফুল, ডাইনে হেলো না বাঁয়ে ঝুঁকো না, ট্রাক সামাল রাখো, পথ ভুল হলেই ফেন্সের ওপর রাইফেল উঁচিয়ে আছে তোমার মরণ, পথ ভুল হলেই আস্তিনে লুকোনো বক্র ছুরিতে ওত পেতে আছে তোমার মরণ। কাঙাল হয়ে দাবি জানাই, সম্রাট হয়ে পদাঘাত করি, উইন চাই উইন। তোমার ডাইনে সুইট ফায়ার, বাঁয়ে ব্লিডিং হার্ট, এক কদম পিছনে Prince Kaju, neck to neck Phulmala. মনে রেখো তুমি সেই শেষ ঘোড়া যার উপর আমার সর্বস্ব বাজি ধরেছি।